করছি এই মুহূর্তে খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের মধ্যে এবং আল্লাহ রহমতের কাছে লাখ শুকরিয়া জ্ঞাপন করছি আজকে যে আমাদের পরিবার এবং সম্মানিত শিক্ষকদের মহোদয়ের মাধ্যমে আজকে ষাট গম্বুজ মসজিদ আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ, সত্যি ইতিহাস ঐতিহ্যের একটি প্রতীক, যার নাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। যদিও বলা হয় ষাট গম্বুজ, কিন্তু মূলত হচ্ছে এখানে মসজিদ সংখ্যা হচ্ছে ৮১টি। কিন্তু আমরা বিভিন্ন পুস্তকে পড়েছিলাম, কিন্তু আজকে বাস্তবে দেখলাম সত্যি। এবং ইতিহাসের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সেই খান জাহান আলী খান, তিনি কি করেছিলেন তৎকালীন সময়ে এই মসজিদ নির্মাণ করেছেন। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক আজকে সেখানে পরিদর্শন করছেন এবং নামাজ আদায় করছেন, আল্লাহকে স্মরণ করছেন। এবং সত্যি এই যে তৈরি করা হয়েছিল, আজ এই মসজিদের ইতিহাস ঐতিহ্য দেখে খুব ভালো লাগলো। এবং সুন্দর একটি মসজিদ, যার নাম হচ্ছে খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। কি সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত, আলহামদুলিল্লাহ। আমি এখন দেখতে পাচ্ছি মসজিদের উত্তর পাশে অবস্থান করছি, সেই দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবং সূর্য, আমরা প্রায় এমন সময় এসেছি এই যে সূর্য ডুবো ডুবো অবস্থায়, এবং সুন্দর একটি মসজিদের অবস্থান, যার বিশেষ মিনারা সৌন্দর্য ইতিহাস ঐতিহ্যের প্রতীক, সত্যি অসাধারণ খুলনা বাগেরহাট মসজিদ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া তান জ্ঞাপন করছি। এখন আমি অবস্থান করছি মসজিদের পশ্চিম প্রান্তে, আপনাদেরকে দেখানোর জন্য এটা পরে চলে আসছি সেই মসজিদের পশ্চিম প্রান্তে। এবং এই যে পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে এবং শেষ সময় এখন একটু পরে সময় হয়ে যাবে। কি সুন্দর মসজিদের চতুর্পাশটা, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে ষাট গম্বুজ মসজিদের চতুর্পাশটা ঘুরতে পেরেছি এবং সবাইকে দেখানোর জন্য সুযোগ করে দিয়েছি, সেজন্য শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মসজিদের দক্ষিণ পাশটি।
স্যার আপনি চালান, আপনি চালান, কোনো অসুবিধা নেই, আজকের দিন আপনার।
ধন্যবাদ আমাদের সেই সম্মানিত স্যারেরা আছেন যেখানে। এ হচ্ছে যে আমি এখন মসজিদের আবার চলে আসলাম দক্ষিণ পাশে। তাহলে শুরু থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, কি চমৎকার মসজিদ। এই যে সত্যি আবার সে পূর্ব জায়গায় চলে আসছি, আবার সেই মসজিদের পূর্ব প্রান্তে চলে আসছি। এই যে চতুর্পাশটা ঘুরলাম, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে এত সুন্দর, আজ থেকে অনেক বছর আগে যিনি মসজিদ তৈরি করেছেন, কি সুন্দর। এই যে আমরা যেটা পুস্তকে দেখতে পাচ্ছি দূরে থেকে, আজকে দেখেন বাস্তবে আমি দেখে খুব সৌন্দর্য ভালো লাগলো। এবং মসজিদের ভিতর অংশটা কি সুন্দর চমৎকার এবং আলোকিত লাইট। এবং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূল গেট। আলহামদুলিল্লাহ, এই তো চলে আসলাম মসজিদের মূল গেটে। সবাইকে শুকরিয়া যে আজকে পবিত্র মসজিদ, যার নাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, এই মসজিদ নির্মাণ করেছেন যিনি, উনি হচ্ছেন খান জাহান আলী খান। মহান আল্লাহ পাক ওনাকে যে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছিলেন, ওনার উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেয়। আবার পড়ছি আমিন। এবং আল্লাহ তাআলা যেন এই মসজিদকে কবুল করে। সবার পক্ষ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।